আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Care of Footpath থেকে মানা ইসলাম বলছি।
অনেকদিন ধরে স্কিনি প্যান্ট নেই দোকানে, এই কারণে আমি আজকে চলে এসেছি স্কিনি প্যান্ট নেওয়ার জন্য গোডাউনে। এ নিয়ে আমার মহাজন, যার থেকে যে গোডাউন মহাজনের কাছ থেকে আমি প্যান্ট নিই। এখানে কিছু স্কিনি প্যান্ট এসেছে সাদা কালার, অ্যাশ কালার এবং অ্যাসিড ওয়াশের। তো অ্যাশ কালার এবং অ্যাসিড ওয়াশের যে প্যান্টগুলো দেখতেছেন, এই প্যান্টগুলো আমার দোকানে অনেক কাস্টমার এসে বলে যে এগুলো ওয়াশের প্যান্ট কিনা। তো আমি আগে জানতাম না যে ওয়াশের প্যান্ট বলতে ওনারা কি বোঝায়। পরবর্তীতে জানতে পেরেছি যে পুরাতন প্যান্টগুলোকে ওনারা ওয়াশের প্যান্ট বলে। তো ওনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো যে এগুলা হলো garments QC out product, foreigner বায়ারের জন্য এই প্রোডাক্টগুলো তৈরি হয়।
বোনের ভিডিওটা দেখছো? আমার পেজটা একটা লাইক দিয়ে।
তো কিউসি আউট হলে আমরা পাই আর কি গার্মেন্টস প্রোডাক্টগুলো, অথবা শিপমেন্ট ক্যান্সেল হলে প্রোডাক্টগুলো আমরা পাই। আমি কোনো পুরাতন প্রোডাক্ট সেল করি না, আমি এক্সপোর্টেড প্রোডাক্ট সেল করি। হোম মার্কেটে পুরাতন প্রোডাক্ট সেল হয় যেগুলো গাইডের প্রোডাক্ট গুলিস্তান থেকে আসে। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।